মাত্র দশ শতাংশ জায়গাতে যদি দশ হাজার শিং মাছ চাষ করে আপনি মাসে যদি দশ হাজার টাকা ইনকাম হয়, আপনি কেন করবেন না? আপনারা যারা চিন্তা করছেন যে আমার আরও আট দশ লক্ষ টাকা ক্যাশ হোক, আমি আরও দুই চার বছর পর ব্যবসা শুরু করব, জীবনে আপনারা কিচ্ছু করতে পারবেন না। যেটুকু পুঁজি আছে আজকেই শুরু করেন, জীবন বদলে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন, বংশী এগ্রো চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আবারও শিং মাছের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আসলে নতুন যারা চাষাবাদ করতে চায়, যারা শিং চাষ করতে চায়, আসলে কি পরিমাণ ব্যয় হবে, তার কি পরিমাণ পুঁজির দরকার, এটা নিয়ে অনেকে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে। তো আসলে আজকে আমি দশ হাজার শিং মাছ চাষ করতে গেলে ম্যানেজমেন্টটা কেমন হতে পারে, কি পরিমাণ জায়গা প্রয়োজন এবং কি পরিমাণ ব্যয় হবে এবং কি পরিমাণ লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টি আমার এই আজকে প্রতিবেদনে তুলে ধরেছি। আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আশা করি যারা শিং চাষ করতে চাচ্ছেন বা করছেন, আজকের প্রতিবেদনটি তাদের জন্য অনেকটাই উপকারী হবে আর কি। তো প্রিয় দর্শক, তো এই শিং চাষ করতে গেলে আপনাকে প্রথমে তো কিছু জিনিস আগে নির্দিষ্ট করে ইয়ে করতে হবে, ঠিক করে নিতে হবে। সেটা হলো যে আপনি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন। একক চাষ বলতে আপনি শুধু শিং চাষই করলেন আর ওই অন্য কোনো কার্প বা বাংলা মাছ ওর মধ্যে দিলেন না, এটা হচ্ছে একক চাষ। আর যখন শিং মাছ চাষের মাঝে আরও আপনি মনোসেক্স হোক বা রুই হোক, মৃগেল হোক, এই মাছগুলো যখন আপনি ছাড়বেন তখন সেটাকে বলা হয় মিশ্র চাষ। তো শিং চাষের ক্ষেত্রে আমি পরামর্শ দিব বরাবরই ছোট পুকুর হলে মিশ্র চাষে কখনোই যাবেন না আপনারা। ছোট পুকুরে মিশ্র চাষে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন না। পুকুর যদি বড় হয় সেক্ষেত্রে মিশ্র চাষ করা যেতে পারে, সেক্ষেত্রে আপনার সে চাষ পদ্ধতিটা আলাদা। আসলে শিং সবসময় একক চাষটাই বেস্ট, এবং এটা একটু ঝুঁকিপূর্ণ, কিন্তু ঝুঁকি আপনি ঝুঁকি না নিলে তো আসলে ভালো কিছু করতে পারবেন না। ঝুঁকি, নো রিস্ক নো গেইন। আসলে এই একক চাষটা বেশি ভালো, নিরাপদ। আবার আপনি যদি শিং চাষ করেন, ধরেন আপনার পঞ্চাশ শতাংশ জায়গা, আপনি অল্প কিছু সিলভার কার্প দিলেন, কিছু দেখা যাচ্ছে যে পাঁচশো পিস মনোসেক্স দিলেন, তো এভাবে আপনি রুই দিলেন হয়তো পঞ্চাশ পিস, এগুলো আপনি এই মিশ্রভাবে চাষাবাদ করলে দেখা যাবে যে আপনার এই শিং মাছটা হারভেস্ট করলেন বা করার সময় আলাদা একটা বেনিফিটেড হবেন এই কার্প জাতীয় বা বাংলা মাছ থেকে। তো আমি প্রথমে আপনাদের বলবো যে আপনারা সিদ্ধান্ত নিতে হবে যে একক করবেন কিনা। দশ শতাংশের নিচে জায়গা হলে কখনোই আপনারা মিশ্র চাষ করতে যাবেন না, শুধু শিং চাষই করেন, একক চাষ করেন, এটা আমার ব্যক্তিগত পরামর্শ। তো দ্বিতীয়ত হলো আপনারা কতটা ছোট পুকুরে শিং চাষ করা যায়, এটা একটা বিষয় আপনাদের মনের মধ্যে আগ্রহ রয়েছে আর কি জানার। তো আমি এই ক্ষেত্রে বলবো আপনার, আমি কিন্তু তিন শতাংশ জায়গারও একটা ভিডিও দেখিয়েছি আপনাদের, যে তিন শতাংশ জায়গায় কিভাবে আপনার এই শিং মাছ চাষ করা হয়েছে এবং কত কতটা সফল হওয়া হইতে পারছে আর কি। তো আমি বলবো যে এর কোনো আয়তন নেই। মান অনেকে সিমেন্টের ট্যাঙ্কিতেও কিন্তু শিং মাছ চাষ করে, অনেকে কিন্তু দেখেছেন বাড়ির উঠোনে বায়োফ্লক পদ্ধতিতেও কিন্তু শিং মাছ চাষ করে আর কি। তো এই জন্য ছোট এটা কোনো মেটর নয়, আপনার শতাংশ ঘনত্বটা মেনটেন করতে হবে। তাহলে এখন আমি আপনাদের ঘনত্ব নিয়ে আইডিয়া দেবো, আসলে ঘনত্ব বা জায়গা। তো শুরুতেই যারা শিং চাষে আসতে চাচ্ছেন বা শুরুতেই করতে চাচ্ছেন নতুন অবস্থায়, তারা আপনারা শতাংশ প্রতি এক হাজার করে আগে শিং মাছ দিয়ে শুরু করবেন পোনা। তো আবারও বলতেছি, শতাংশ প্রতি এক হাজার, তাহলে দশ শতাংশ হলে দশ হাজার, আপনি যদি পনেরো শতাংশ পনেরো হাজার, বিশ শতাংশ বিশ হাজার। তো সেক্ষেত্রে অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে, তাহলে কি এই শতাংশ প্রতি এক হাজারের বেশি দেওয়া যাবে না? অবশ্যই এক হাজারের বেশি দেওয়া যাবে। তো এই শিং মাছ আপনি শতাংশে যখন এক হাজারের বেশি দিবেন, তিন হাজার চার হাজার পর্যন্ত আমি দেখেছি যারা শতাংশ প্রতি চাষ করেছে, এটাকে বলা হয় অধিক ঘনত্বের চাষ। তো এই অধিক ঘনত্বের চাষ আপনি কেন করবেন? আপনি তো নতুন চাষি, আপনি তো কেবল শুরু করতেছেন। তাহলে আপনি অধিক ঘনত্বের চাষ মানে অধিক ঝুঁকি, অধিক প্রফিট ইনভেস্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে শুরুতেই আপনারা অধিক ঝুঁকিতে যাওয়ার কোনো দরকার নেই, আপনারা অল্প করে শুরু করেন। অধিকভাবে যদি ঝুঁকি নেন, আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে দেখা যাবে চাষাবাদ থেকে আপনার মন উঠে যাবে, এটা করা যাবে না। তো আমার পরামর্শ হচ্ছে যে অল্প দিয়ে শুরু করেন, সময় বলে দিবে আপনাকে একটা সময় কি করতে হবে। তো আগে শিখেন, আগে বোঝেন, ছোট দিয়ে আগে করেন, তারপরে আপনি যখন নিজে বুঝবেন যে আমি নিজেই পারি বুঝি, তখন আপনি করতে পারবেন আর কি, প্রিয় দর্শক। তো দ্বিতীয় যে বিষয়টি হলো যে আপনার ওই গ্রেডিং, যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় শিং চাষ করতে গেলে। গ্রেডিংটা কি? গ্রেডিংটা হচ্ছে যে ছোট মাছ এবং বড় মাছ এইগুলোকে আলাদা করাই হচ্ছে গ্রেডিং। তো শিং মাছে গ্রেডিংটা মোস্ট ইম্পর্টেন্ট। কেন? এই শিং চাষ করতে গেলে আপনাকে গ্রেডিং বুঝতে হবে। ছোট যে মাছগুলো শিং মাছের এই পোনা যে ছোট থাকে যেগুলো, সেগুলো হচ্ছে সবসময় বরাবরই পুরুষ মাছগুলো ছোট হয়, আর যেগুলো বড় সেগুলো হচ্ছে মা মাছ। তো আপনি যদি পুরুষ মাছের পরিমাণ আপনার বেশি হয়ে যায় পুকুরে, আপনি কিন্তু যতই খাওয়ান পুকুরে ভালো রেজাল্ট পাবেন না। তাই আপনাকে এই গ্রেডিং করে নিতে হবে। পোনা যখন সংগ্রহ করবেন, একটা নেট দিয়ে ছোট রেণুগুলো বের করে দিয়ে আপনি বড়গুলো ধরে নিতে হবে। কিছু তো আসলে পুরুষ মাছ থাকবেই, আসলে কিছু থাকাও প্রয়োজন। সেক্ষেত্রে আশি পার্সেন্ট আপনার মা মাছ থাকতে হবে, আর বিশ পার্সেন্ট আপনার হচ্ছে যে এই ছোট যেগুলো পুরুষ থাকতে হবে আর কি। তো এটা ইকুয়েশন যদি আপনারা না করেন প্রিয় দর্শক, সেক্ষেত্রে আমি মনে করি এটা কিন্তু খুব একটা ভালো ফলাফল আপনারা পাবেন না, যতই আপনি ইনভেস্ট করেন না কেন। তাই গ্রেডিংটা আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এই গ্রেডিংটা আপনারা অবশ্যই এটা ফলো করবেন আর কি শিং চাষ করার ক্ষেত্রে। দ্বিতীয় যে বিষয়টা হলো যে আপনি খাদ্য ব্যবস্থাপনা। শিং মাছ আপনি যদি মনে করেন যে শিং মাছের খাবার আপনি বাড়িতে বানাবেন, এই যে রাইস ব্র্যান আছে, আপনার খৈল বা আপনার হচ্ছে ভুট্টার গুঁড়া, এগুলো দিয়ে আপনি বাড়িতে তৈরি করবেন শুটকি দিয়ে করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু শিং মাছ আসলে ভাসমান খাবারে বেশি অভ্যস্ত। আপনার এরা কিন্তু আপনার ভাসমান খাবার যেহেতু বেশি খায়, আপনি আমি মনে করি যে শুরুতে এগুলো ঝামেলায় না গিয়ে আপনি ভালো একটা কোম্পানি ব্র্যান্ডের নারিশ হোক, কোয়ালিটি বা নিউ হোক, এগুলোর একটা ভালো ব্র্যান্ডের আপনি ফিড তৈরি কিনে নেন, কিনে নিয়ে আপনি খাওয়ান। তো তারপরে আপনি ভাসমান বানাইতে পারবেন, এটা কারখানা থেকে আপনাকে বানাইতে হবে, যেহেতু অল্প মাছ আপনার অত ঝুঁকির মধ্যে বা ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই। শুরুতে আগে ভালো একটা ব্র্যান্ডের ফিড খাওয়ান আগে। তো সেক্ষেত্রে আপনার মাছকে দুবেলা খাবার দিবেন আপনারা। আপনারা জানেন শিং মাছ কিন্তু catfish জাতীয় মাছ, আর যেগুলো মাছ রাতে আহার করে, নিশাচর প্রাণী, গায়ে আঁশ থাকে না, সেগুলোকেই catfish বলা হয়। যেমন শিং মাছ, পাবদা, গুলশা, ট্যাংরা, এগুলো কিন্তু catfish জাতীয় মাছ। তো catfish জাতীয় মাছগুলো কিন্তু রাতে নিশাচর আহার করে, তাই আপনার রাতে আর সকালবেলা খাবার দিবেন আর কি। তো আপনারা যদি এভাবে ম্যানেজমেন্ট করেন, আবার নিয়মিত যদি মেডিসিন প্রয়োগ করেন নির্দিষ্ট সময় পর পর। আর ছোট পুকুরের সব থেকে বড় যে মজার বিষয় সেটা হলো কি জানেন, যে অল্প পরিমাণ মেডিসিন লাগে, অল্প টাকার মেডিসিন ব্যয়টা খুব কম হয় এবং খুব সহজেই খুব পরিশ্রম কম পরিশ্রমে পাড়ের উপর থেকেও কিন্তু মেডিসিনগুলো আপনার পুকুরে প্রয়োগ করা যায়। এটা এই সুবিধাগুলো আপনি ছোট পুকুরে পাবেন। তাই ছোট পুকুরে শিং মাছের কোনো বিকল্প নাই আমি মনে করি। আপনি ছোট পুকুরে অন্য মাছ চাষ করে খুব একটা বেশি বেনিফিটেড হতে পারবেন না। তো এইভাবে যদি আপনি সুন্দর ম্যানেজমেন্ট করে যদি আপনি খাবারের সাথে একটু লিভার টনিক দিবেন, এনজাইম দিবেন, সি দিবেন মাঝে মাঝে সপ্তাহে তিন দিন, এগুলো মেনটেন করবেন। এইভাবে যদি আপনি করেন তা আমি মনে করি দশ হাজার শিং মাছ থেকে ভালো একটা প্রফিট আপনি আর্ন করতে পারবেন। আমি কিন্তু বরাবরই বংশী, আমার যে বংশী এগ্রো চ্যানেল রয়েছে, আর এই চ্যানেলে কিন্তু আমি বরাবরই আপনাদের জন্য এই প্রতিবেদনগুলো তুলে ধরি। আমি কিন্তু চেষ্টা করি অতিরঞ্জিত যে বিষয়গুলো সেগুলো থেকে আমি সবসময় দূরে থাকার চেষ্টা করি। ইউটিউবে যে অতিরঞ্জিত বিষয় অনেক সময় দেখা যায়, তো এগুলো থেকে অনেক নতুন খামারি ভাইরা ক্ষতিগ্রস্ত হয়। তাই হুটহাট করেই নতুন ইউটিউব দেখে আপনারা কেউ চাষাবাদে যাবেন না, এটা আপনার ক্ষতি হবে। তাহলে কি করবেন, আপনি আশপাশে গ্রামে বা কোনো জায়গায় যদি চাষাবাদ কেউ করে, একটু খামারটা ভিজিট করেন, তার সাথে কথা বলেন, তার পুকুরে রোগ হলে আপনি দেখেন। আমরা কি করি জানেন, সবসময় সফলতার গল্পগুলো বেশি শুনতে ভালোবাসি, ব্যর্থতার গল্পগুলো আপনারা শুনতে চাই না। তো ব্যর্থতার গল্পটা আপনাকে বেশি শুনতে হবে, যে কেমনে রোগ হয়েছে, কেমনে পঞ্চাশ হাজার টাকা লস খাইছে এবং রোগ হয়েছিল এখান থেকে কেমনে উনি পরিত্রাণ পাইছে, এগুলো জানেন। তাহলে দেখবেন যে এই দক্ষতাগুলো আপনার বাস্তব চাষ জীবনে খুবই কাজে দিবে। তো এইভাবে যদি চাষ করেন, আপনি দশ হাজার শিং মাছ যদি পনেরোটাই কেজি করেন, সেক্ষেত্রে মোটামুটি আপনার প্রায় চোদ্দো পনেরো মণ মাছ এখানে হারভেস্ট করা সম্ভব। তো এখানে আপনার পনেরোটা কেজি হলে তিনশো সাড়ে তিনশো টাকা কেজি মাছ বিক্রয় হবে। বাজার যদি ভালো থাকে আরও বেশি হতে পারে। সেক্ষেত্রে অ্যাভারেজে আপনি এই মাছ এক লক্ষ যদি তেরো মণ হয়, চোদ্দ মণ হয়, সেক্ষেত্রে এক লক্ষ দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকা বিক্রয় হবে। তো আপনি কিছু মাছ নষ্ট হয়ে যাবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনোই পাবেন না। আপনি আরও বিশ ত্রিশ হাজার টাকা কম ধরেন, আপনি যদি এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকাও বিক্রি করেন, তো মোটামুটি এই দশ হাজার শিং মাছ আপনার মাছের রেণু কিনতে বেশি টাকা লাগে না, সত্তর পয়সা ষাট আশি পয়সা করে হলে কিন্তু সাত আট হাজার টাকা লাগে। সেক্ষেত্রে মাছ ছাড়া থেকে শুরু করে আপনি খাবার, খাবারও খুব বেশি লাগবে না শিং মাছের। তো সেক্ষেত্রে আপনি মনে করি আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মধ্যে আপনার হয়ে যাবে আর কি। তো পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা যদি ইনভেস্ট করে আপনি মোটামুটি যদি এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারেন, ছয় মাসের ব্যবধানে দশ শতাংশ একটা ডোবা থেকে যদি আপনার ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আয় হয়, প্রতি মাসে যদি আট দশ হাজার টাকা একটা দশ শতাংশ জায়গা থেকে যদি আপনি আয় আয় করতে পারেন, আমি মনে করি এটা একটা চাকরির টাকার সমান। আপনি কেন করবেন না, কেন বসে থাকবেন? আমি অনেকেই দেখেছি নতুন উদ্যোক্তা ভাইরা রয়েছেন, তারা দিনের পর দিন বসে আছে, তাদের চিন্তা যে আরও ক্যাশ লাগবে, দশ লাখ বিশ লাখ, তারপরে শুরু করবে। আপনি ভাই কোনোদিনই শুরু করতে পারবেন না। এটা কিন্তু আসলে আপনি কবে টাকা আরও আট লক্ষ হবে, দশ লক্ষ হবে, তখন আপনি শুরু করবেন, এটা হয় না। আপনি শুরু করেন, আপনি দুই লক্ষ বা এক লক্ষ আছে এটা দিয়ে শুরু করেন, আপনি এখান থেকে অনেক রাস্তা বের হবে, আপনি নিজে বুঝতে পারবেন কি করা উচিত। আপনি শুরু করলে আপনার পরিবার আপনাকে ইনভেস্ট করবে, ব্যাংক আপনাকে ইনভেস্ট করলে, আপনি চুপচাপ বেকার বসে থাকলে কেউ আপনাকে ইনভেস্ট করতে চাইবে না। তাই আপনারা শুরু করেন, অবশ্যই সফল হবেন। আবার আমার বংশী এগ্রো চ্যানেল আপনাদের পাশে রয়েছে, আমি আপনাদের সঙ্গে রয়েছি। আর যা কিছু জানার থাকে আমি সব অনেক চাষি ভাইদের হেল্প করেছি। আমি শুরু থেকে একবারে মাছ ছাড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদের পরামর্শ দেব। আর যদি আরও কিছু জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন। বংশী এগ্রো চ্যানেল সবসময় কৃষিভিত্তিক এই গরু বাছুর বা এই যে মাছ এগুলো নিয়ে কাজ করে। আমি আশা করি আপনাদের জন্য এটা বেশি উপকারী হবে। আপনারা জানেন আমার কিন্তু একটা প্রাইভেট স্কুল রয়েছে, মোটামুটি তিন শতাধিক স্টুডেন্ট এখানে কিন্তু রয়েছে, প্রায় চারশোর কাছাকাছি। বর্ণমালা মাল্টিমিডিয়া একাডেমি, আমি এখানে শিক্ষকতা করি, আমি পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক। তো প্রিয় দর্শক, যদি আমি নিজেও কিন্তু একজন উদ্যোক্তা, তো আমি শিং চাষ নিজে করি, নিজের অভিজ্ঞতাগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আমার প্রতিবেদনটি একটু উপকারে লেগে থাকে, আপনার ভালো লেগে থাকে, আমার বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।